ধরো।
বয় হরে ওটা ওই কানির যাবি সে ওইটাই।
এটা
হ্যাঁ, দুটো বারে
ও ওবরে মানুষের মুরগি ধরে দুটো বাড়াই গেছে।
না বাড়াই, ও দুটো বারে গো, এইটো ধরবো, এইটো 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 ওই ওই।
অত হুন্নি হরকে আস্তে করে হুন্নি হর, হুন্নি হরা ভিতরে হাত ঢুকা দাও,
দাও,
হাত ঢুকা দাও, হাত হরি আসুক।
ও মুখ চলে গেল।
ও বুঝতেছে যে আজকে আমার শেষ দিন।
আমার আজ যে উঠোনি যায় না, আমি কি করবো?
যা,
আয় আয় আয়।
হট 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 হট,
আচ্ছা দিদি যা।
ছেড়ে দাও, ওরা বেড়াগ্য। বৃষ্টির লেগে আটকা ছিল,
হ্যাঁ, বৃষ্টি ধরছি মা।
জ্বর আছে নাকি কইলাম যে থাকগ,
না জোয়ারে
হেতা না হয় আবার ঠিক হয়ে যাবে।
তুই যে গুনার থাকে আলাদা।
তাহলে এবে এবে ভুনা হরবে।
না না, আলু দিয়া।
ওই তো আলু দিয়েই তো, বেশি কিছু দেওয়া যাবে না।
আমি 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 হ্যাঁ হ্যাঁ, তাই তো হরবো।
কেটে ধরবে?
তুমি
দেখছ দাও কে বলে ফালায়,
এই আলা ধোকা কি হয়েছে?
অতি মনে হয় ঠকাইছে, ঠোকা ঠোকা ওইরকম হয়েছে। লাউ গাছ কোন মুড়া কাটছেন? আবারও
আরে এই ডোবা উঠে গেল নে, ভাঙ্গা ভাঙ্গা আছে।
এবছর অমুরাই কাটছেন।
ও
এই নে কত ঠোকায়
গাঙ্গা দিবে হইলে না, গাছের দুর্গা ঠোঙ্গা দিতে।
আচ্ছা। ও মা, ওগুলো খাবো এক না, আবার এক না খা, আবার এক না বড় হলে এক না খায়, সে বড় হয়ে গেছে।
কি কুমোর?
না, একটু খাবো, খালি পালবো আর খাবো।
ও দেখি মোরগ দুটো রাখবো বুঝছেন, কিন্তু ও যে এটা এখন সুন্দর আছে, ওটাও সুন্দর আছে, স্বাস্থ্য হইতেছে আগারে। আর এটা হলে খালি হুকা যাইতেছে হের লেগা। আগেরটাও
ফাতেমা
ফাতেমা আলু দিয়া বুনো হরিয়া খাবি, আ হরিয়া খাবি, অ হরিয়া খাবি, কত কিছু।
দেখো দিন দিন খালে আর শরীরে কিচ্ছু নেই।
খুশকি এখন এখন কোন যায়।
ওই বৃষ্টি নামলে ছেড়ে দেয় না, ধরে থয়, টুকটুক করে ঘুরবি খাবি হরবি না। এখন তার পানির লেগে কোনো জায়গায় যায় না।
হ্যাঁ তাই কে?
হ্যাঁ এখন কা কইতে চাও,
কে তুমি জান না বেড়া খান নাই কে?
ওই তো আমার মনে থাকে। দিনভর আর গাড়ি লিয়ে দৌড় পারবো না, এগুলো মনে রাখবো যাইতে ইতে লেওয়া লাগবে। মোটামুটি পানি অনেক দূরে চলে গেছে। এই হিন্দা পানি আসিল, এই জাংলার নিচ দিয়ে পানি আসিল, পুরো চড়াই যে দিক দিয়ে পানি আসিল ধান ক্ষেতের গুলা পুরো চড়াই পানি ছিল, ওগুলা সব নেমে গেছে আল্লাহর রহমতে। এই সামনে যে পুকুর, পুকুরের পিছন দিয়া পানি, আর এইদিকে ওই যে মানে আরো কমতেইছে, আশা করা যাচ্ছে যে অনেক কমে যাবে। সারাদিন ভরাই বৃষ্টি, বৃষ্টির ভিতরে গাড়ি নিয়ে ঘুরে ঘুরে তারপরে মাত্র বাড়িতে আসছি। আসার পরে এই যে আমি হাত মুখও ধুই নেই, আগে মুরগি জবাই করে দাও, এর লেগা গাড়ি আগে মুরগি জবাই করে দিলাম, দিয়া এখন হাত মুখ ধোবো, চারটো খাওয়া দাওয়া করবো, আল্লাহ যদি তৌফিক দেয়। তারপরে দেখি ওরা মুরগি দিয়ে কীভাবে কি রান্না করে, অবশ্যই আপনাদের শেয়ার করব, সাথেই থাকবেন আর দেখতে থাকবেন।
বাড়ির জিনিস পাইলে লয়া দাম নাই, সস্তা খালি কি আছে রানবি, এজন্য ওইটি খাক।
খাও, দেশি মুরগি খাইবার পারোই না, আল্লাহ দিছে, এখন খাতে থাকো, আল্লাহ আবার বেশি একদিন দিবি।
পাইলে সে দিবি তো, দিতেইছে তো, এক হইতেছে।
না রে আম্মা, আমি যখন রেন্ডেলে সেদিনকে কিসের লাগে ধুমায় বাহারে, আগুনকে বাহারে।
তোমার হাতে শত্রু তো আছে। গোস্ত রেডি করে নিয়ে এসে ধুইয়া কুইটিয়া ধুইয়া কমপ্লিট করে নিয়ে এসে ফাতেমা যে আগে থেকেই আলু কুইটে রাখছিল, মশলা বেটে রাখছিল, মানে আজকে আর কিছু বলা লাগতেছে না যে ফাতেমা এইটা এইটা করা লাগবে।
কালকে কাল পাইছে রাম কি রানবে হেতা না কয়া কিছু মেয়ে না কয়াই হয়ে গেছে। নিজে গো মাইছে আর কামাক কয় কি যাচ্ছে, তুই তো কোনো কিছু গোছা আছিস নাই গে, তখন কি বলে থাকে পরে এটাই তো গোছা দিছি।
হেলে আজকে স্কুল থেকে এসে আজকে তো স্কুল নাই কেই, আগে আগে রেডি হয়ে থুয়ে দিছাও তাই না?
হ্যাঁ
বেশি জানি দিও না, পরিমাণ মতো দিও, তোমার বই নকল খাবি,
জানি।
আয়া তো আজকে খাবি বাড়ির মুরগি। যদিও জবা করতে আমার খুবই কষ্ট হয়েছে, কারণ পালা জিনিস আসলে জবাই করে খাওয়াটা এটা আসলে কিন্তু অন্তরে লাগে। তারপরেও কি করা যাবে, মেয়ের খুব ইচ্ছা পালাতা খাবি। কারণ আসল কথা সত্যি কথা বলতে কখনো তো আসলে দেশি মুরগি বা দেশি মোরগ কিনা খাওয়াই নাই, হাঁস খাওয়াচ্ছি।
তো এখন যেহেতু বাড়িতে আছে তাই আর কি সুন্দর করে করে খাওয়াই না। ফাতেমার মা ওইদিকে কি করতেছে, আয়াতে রাখতেছে, আর ফাতেমা বসে বসে রান্না করতেছে।
বেরিয়ে দেখতে
এই সব কিছু কিন্তু ফাতেমা গোছাইছে, মানে ফাতেমা আসল কথা বড় মানুষ হয়ে গেছে এখন। এখন খালি পারতেছে না চুলার সাথে, কারণ চুলাতে প্রচুর ধোঁয়া হইতেছে, এর লেগে চুলার সাথে পেরিয়ে উঠতেছে না।
মন সাথে কি জানো, কারাইতে থুয়ে আগুন খালি জ্বলো, রান্না লাগবে না।
কি করা যাবে, ও ভাই কষ্ট করে রান্না লাগবে। বাইরে যেহেতু একদম পুরাই অন্ধকার হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। তো এই জন্য আর কি ঘরের ভিতরে রান্না হচ্ছে। তো মশলাটা কষায় লাও, হ্যাঁ মশলা সুন্দর করে কষা লিয়া পরে কি গোস্ত দিবা, তারপরে আলু দিবা।
আর আলু
হ্যাঁ আগে আলু দিবা, আগে গোস্ত দিয়ে সেদ্ধ করে লিবা, মানে অর্ধেক অর্ধেক সেদ্ধ হলেই পারি তখনই আলু দিয়ে দিবা।
না আগে গোস্ত, তারপরে
আলু দিয়া পরে কষায় তুইলা বুনা বুনা রানবে না জোল হরে রানবে?
ঝোল।
হ্যাঁ জোল হরে রান্ধো, তাহলে 2-3 বেলা খাওয়া যাবে নি, তাই না? বুনা হলেই পারে গোস্ত দিয়ে খাতে খাতে এক বেলাতেই ফুরে যাবে নি। কালকে কি স্কুল আছে তোমাদের?
না কালকে শনিবার।
ও যাই হোক, কালকে সারাদিন যাতে খাওয়া যায় এরকম করে রান্ধো। হ্যাঁ ঠিক আছে। কদ্দূর রান্না বাড়ি?
এই জয় গেছে, আমি পানি দেবো, পানি দিয়ে খান থেকে হইব বাচ্চা হবে।
তার মানে সব সেদ্ধ হয়ে গেছে,
আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। কলসা করো
মেটে কলজা সব তুলে এলাবে আয়াতের লেগে।
না, আয়াতে খালি মাইটে দেবো এই যে। আর
এতক্ষণ পরে ফাতেমা রানবেরই পারে না, ধুময় অস্থির, এখন একটু ধুমা কমছে।
একটু না মেলা কমছে।
সাইডে সাইড দিয়ে শুধুমাত্র ভেজা, তো এই জন্য আর কি চুলা ঠিক মতো জ্বলতেছিল না। ফাতেমা বিরক্ত হয়ে গেছে। সম্পূর্ণ কাজ ফাতেমা একাই করছে। তো
আমি পানি দেবো।
শুধুমাত্র ফাতেমার মাও ওই ইটা দিছে, কুটিয়ে দিছে, তাছাড়া বাকি মশলা বাটা, তারপরে আলু কাটা, এরপরে হলো গিয়া রান্না বাড়ি, এই সব কিছু এখানে নিয়ে আসা, আবার এখান থেকে নিয়ে যাওয়া লাগবে, তারপরে ঘরের যত আসবাবপত্র কাজ সব ফাতেমা আজকে করে ফেলছে। ঠিক আছে, কারণ হলো গিয়া যে সামনে একটু পরেই মোরগের গোস্ত খাবি এই আশায়।
হেদার লাগে না, হেদার লাগে না, তোমাকে লাভ বানাবার চেষ্টা করতেছি।
আমাকে আল্লাহ পটাবার চেষ্টা করতেছে, কারণ হলে রবিবার দিন ওরা পিকনিকে যাবি, বৃহস্পতিবার দিন, আগামী বৃহস্পতিবার।
রবিবার দিন না বৃহস্পতিবার দিন।
তো
তার মানে বাপের লেগে রাঁধছে না,
আমার রাইন্দে রাইন্দে আমার খাওয়াবি আর আমাকে একটু পটাবি, যাতে পিকনিকে যাবে দেই অথবা টাকা পয়সা দেই, ঠিক আছে। তারপরে যা ছবি তুলবি, ক্যামেরা নিয়ে যাবি, মোবাইল নিয়ে যাবি, কন্ডো নিয়ে যাবি, কি করবি, তো এই বিষয়গুলো নিয়ে মানে খুবই এক্সাইটেড।
মোবাইল মোবাইল মোবাইল।
তো রান্নাটা কেমন হচ্ছে সেটা একটু কমেন্টস করে জানাবেন। ছোট মানুষ রাঁধতেছে, আর খাওয়ার সময় অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ কেমন স্বাদ হয়েছে তা একটু আমরা অবশ্যই আপনাদেরকে রিভিউ করে জানানোর চেষ্টা করবো। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন।
গরম।
গরম খায়।
রান্দা নিয়ে এসে হাতে হাতে খাইবার বসে, গরম তো হবেই। তোমার মা খুদ বাজা লিছে।
খুব সকালে বেশি।
কেউ খাইবে না, কি করবো,
হ্যাঁ, খুদ ভাজা দিয়া গোস্তর ঝোল দিয়া খালি পারে স্বাদ লাগবে না।
মেরা গেছে।
ফাতেমা তো তরকারি খেলেও কি কেমন লাগতেছে
ভালো।
আসলে। তো বন্ধুরা শুনলেন, ফাতেমা তরকারিও নিচে ইচ্ছা মতন, মানে ওর ইচ্ছায় এইগুলো এগুলা খাবি, যেগুলো আর পছন্দ সেইগুলাই নিয়ে নিয়ে খাইতেছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।